আসসালামু আলাইকুম। পরীক্ষা শেষ করে আসলাম, এখন হচ্ছে নাস্তা একটু খেয়ে নিছি। এখন যাচ্ছি হলো দেখি হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা। তো গাছপালাগুলো আজকে দেখা হয়নি, হাঁসের বাচ্চাগুলো দেখা হয়নি। তো আজকে খাবার দিয়ে গেছিলাম সকালবেলা, তো এখন বাচ্চাগুলোকে নামাবো। চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে আমার গাছগুলা, এই যে সব গাছ, যে আমার সবজি ক্ষেত। চলেন আগে হাঁসের বাচ্চাগুলো নামাই। এই যে দেখি হাঁসের বাচ্চাগুলো এখন বের করব। এই তোমরা কি করতেছো? ওই যে দেখেন কি অবস্থা। এই কি করো তোমরা? হ্যাঁ চলো চলো চলো, তোমার এখন বাইরে যাইতে হবে, চলো
এ মারতেছিস কেন মাহি?
চলো বাইরে যাইতে হবে,
এ লাফা দে, লাফা লাফ দে, লাফ দে, লাফ দে। জানে তুমি সরো। আমার নিয়ে আসো। ছয়টায় হুম ছয়টা হয়েছে।
তোদের গোসল করাইতে হবে। থেকে দেখি মুরগি দুইটাকে বের করে, দুইটা মুরগি আছে এখন। ডিম কি পারছিস তোরা? আ ডিম পেড়ে আবার খেয়ে ফেলছে দেখেন, এই যে ডিম পেড়ে আবার খেয়ে ফেলছে। ডিম খেয়ে ফেলিছো কেন? হ্যাঁ তোমরা ডিম পেড়ে আবার খেয়ে ফেলেছো কেন? বের হও। ডিম পেড়ে আবার খেয়ে ফেলছে। এই যে ওয়ালাইকুম আসসালাম। এই যে এই যে দেখো, দাও
এই যে আমি রাখতেছি। ইয়ে
আমি যাব।
হাঁসের বাচ্চারা এখন গোসল করানো হবে।
তুমি রাখতে পারবে না। ও গোসল করে, গোসল করে, গোসল করতেছে।
যে ভাগ্নি, এই হচ্ছে আমার মেয়ে জুই।
আজকে আর উঠতে পারবে না।
এই যে ভাগ্নি, কেমন বাবা হাঁসের বাচ্চা কেমন? ময়না কেমন হাঁসের বাচ্চা কেমন গোসল করে? হাত দিও না, হাত দিও না, ওদের মতো ওরা গোসল করবেন। দেখে নে, দেখে ওরা সাঁতার কাটবে না।
ওঠো ওঠো,
আর ওইটা সরাও, ওই গামলাটা সরাও।
ও ডুব দেয়।
হ্যাঁ দেখে নে, এই যে গোসল করবে না, কত সুন্দর গোসল করে ওরা।
ইয়ে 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 দেখো দেখো, দিয়ে দাও এর মধ্যে।
না না সাবান দেওয়া যাবে না, সাবান দিয়ে গোসল করে নাকি?
সাবান দিয়ে দাও, মরে যাবে।
ওরা বলে যে সাবান দিতে হাসে।
ও ও
দেখো কিভাবে গোসল করছে। হাত দিও না, হাত দিও না, হাত দিও না,
হাত দিও না, হাত দিও না। এটা পানিটা গোসল করতে ইচ্ছা করে না।
হাত দিও না। দেখেন ওরা গোসল করবে না, এরকম ভেসে ভেসে থাকে ওরা।
হুম, কি খায়? এটা মেয়ে, সাদাটা
কি জানি বড় না হলে বোঝা যাবে না ছেলে না মেয়ে।
এটা মেয়ে মনে হয়। ওই চোখটা দেখে বোঝা যাচ্ছে এটা মেয়ে। আর ওর কালারটাও অন্যরকম। হুম,
এটা দিয়ে হচ্ছে জুই খেলা করে সবসময়, এর জন্য আমি কিছু হাঁস মুরগি রাখার চেষ্টা করি,
এটা মার চিচি।
আর আমার কাছে খুব ভালো লাগে।
এটা গোসল করে না, মাথার উপর পানি দেয় না, এটা শ্যাম্পু করে না।
তুমি কি ভয় পাইছো? ভয় পাইছো তুমি বাবু?
না,
মাহিন, মানা,
এদের মাথায় পানি লাগে না। এরকম করে চুবাই দেবো, চুবাই দিলে মরে যাবে।
আমার ননদরা আসছে। আজকে আমার এক্সাম ছিল, আমি এক্সাম দিয়ে আসছি। প্রতি শুক্রবার অথবা শনিবার এক্সাম থাকে, তো এ সপ্তাহে শনিবার ছিল।
পালায় পালায় যায় শুধু।
না রাখো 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 রাখো।
ভয় লাগে। ওঠো ওঠো রে, দেখ সব একসাথে।
দেখো কি যাবেন বুড়ি, কি বলতেছ?
একটা হাঁস দিয়ে দেওয়া।
নিবা তো নাও, সবগুলো নিয়ে যাও।
না না দিয়ে
পারবা, পালতে পারবা?
না, পালদি মারো। প্রতিদিন ডেলি ডেলি গোসল।
কিন্তু বেশি চটকা চটকি করলে কিন্তু বাঁচবে না নে। এত এত ধরে না, এত ধরে না, এত ধরে না, ওদের মতো গোসল করতে দাও ওদের।
এই ওঠো, উঠে দেখো আমার ভালো লাগে ধরতে। এটা গোসল করে। এ গুতা দি একেবারে ভালো লাগে।
গোতা দিছে ওদের, একটু গোসল করতে দাও, তোমরা একটু গোসল করতে দাও।
এই একটু সরো, ওদের ছায়া দাও।
আমি গুটি করছি, আমি গুটি করছি।
দেখে নে পিছন পিছনে, হ্যাঁ ওদের ওদের ধরে না, ওরা ওরা নিজেরা গোসল করবে না।
আমি গোসল করি না, আমাদের হাঁস মতো আমি।
দেখো কি সুন্দর, ওই যে দেখ কি সুন্দর করে গোসল করে, দেখো দেখো ডানা ডানা মেলাই দেয়,
এখন দিচ্ছে না।
ঠোঁট দিয়ে গা চুলকাবে নে। ওই দেখো ওই দেখো ওই দেখো, এ প্রতিদিন গোসল শিখতেছে।
ওই যে আরেকটা করতেছে। উঠেও যায়, এরা উঠতেও পারে।
আজকে পাঁচ দিন বয়স।
হ্যাঁ, এই প্রতিদিন একটা একটা করে বয়স যায়।
হ্যাঁ প্রতিদিন একদিন চলে যায়।
খায় বাবা। একদিন প্রতিদিন গোসল করাইতে হয়।
এগুলো হচ্ছে সব চীনা হাঁসের বাচ্চা।
সাদাটা এটাও সাদাটা,
নে।
হ্যাঁ সব কটা চীনা হাঁসের বাচ্চা।
সাদাটা মেয়ে।
নে।
হ্যাঁ, তাই জন্যই
এখনো বোঝা যায় না কোনটা মেয়ে কোনটা ছেলে। তাহলে সবাই ভালো থাকবেন।
এখন বোঝা
আর এখন আমরা এই যে হাঁসের বাচ্চা গোসল করাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আবান দাও।
আল্লাহ হাফেজ।